Welcome to Easy Ranna B D. Hello viewer, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে বসে আমার ভিডিওটি দেখছেন সবাইকে ধন্যবাদ এবং শুভকামনা জানাচ্ছি।
আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মুচমুচে পাকোড়া। এখানে আমি চারটা আলু চপ করে ভালো করে ধুয়ে পানি নিংড়ে নিয়েছি। একটা কাঁচামরিচ কুচি কুচি করে কেটে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, লবণ পরিমাণ মতো, মরিচ গুঁড়া পরিমাণ মতো, ম্যাগি মশলা এক প্যাকেট, চালের গুঁড়া দুই টেবিল চামচ। এখন ভালো করে মেখে নিতে হবে। যখন দেখবেন এভাবে মুঠো হচ্ছে, তখন বুঝবেন ভাজার জন্য রেডি। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেল হালকা গরম হয়ে এলে একে একে পাকোড়াগুলো দিয়ে দিতে হবে। মিডিয়াম টু লো হিটে সবগুলো পাকোড়া ভেজে নিচ্ছি। এক পাশ ভাজা হয়ে গেলে অন্য পাশ ভেজে নিতে হবে। এক পাশ ভাজা হয়ে গেলে অন্য পাশ ভেজে নিতে হবে। আমার আলু পাকোড়াগুলো ভাজা হয়ে গেছে, এখন টিস্যু পেপারে উঠিয়ে নিচ্ছি। তারপর অন্য প্লেটে সস দিয়ে পরিবেশন করুন। খুব সহজ একটা রেসিপি, আপনি খুব দ্রুতই আপনি বানিয়ে নিতে পারেন। বিকেলের চায়ের আড্ডায় বা টিফিনের জন্য উপযুক্ত একটা রেসিপি।
পরিবেশন করার পালা। এগুলো আপনারা টমেটো সস, মেয়োনিজ, সাম্বাল দিয়ে পরিবেশন করতে পারেন। আজকে আমার ভিডিও কেমন লেগেছে সবাই লাইক কমেন্ট করে জানাবেন। আজ এখানেই রাখছি, আবার হাজির হব নেক্সট টাইম নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। Thank you for watching.